কাটলিছড়ায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে কাটলিছড়া বাগান ডিমান্ড কমিটির নেতৃত্বে গতকাল এক বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়। আন্দোলনের নেতৃত্ব দেন বিজয় নাথ। পূর্বে জায়গা নির্ধারিত হলেও ষড়যন্ত্রকারীদের বাধায় প্রকল্পটি আটকে যায় বলে অভিযোগ। জনতার মূল দাবি, ষড়যন্ত্র মানি না, কাটলিছড়াতেই মেডিকেল কলেজ চাই। Bureau report, Barak vision.
কিংবা সামাজিক মাধ্যমে একটা বিরোধিতা করা হয়েছিল, একটা বিরোধিতা করা হয়েছিল কাটলিছড়া যাতে মেডিকেল কলেজ স্থাপন হয় না, কারণ এখানে শ্রমিকরার ক্ষেত কৃষি জমি আছে। তো একটা কথা কিতা, এরপরে এখানে একজন পাটোয়ারি, যে নাকি রিটায়ার্ড পারসন, তানরে কোনো একটা কাজের লাগি একটা সময় এখানে নিয়োগ করা হয়েছিল, কিন্তু তান পরোক্ষ মদতে এখানে ফুসলাইয়া ফাসলাইয়া মানুষের ভুল প্রচার করিয়া, ভুল খবর দিয়া তারারে ফুসলাইয়া আজকে এই বিরোধ কার্যসূচি হাতে নেওয়া হয়েছিল। আমার ব্যক্তিগতভাবে অনেকের লগে আমার পরিচয় আছে, কিন্তু আজকে এই জিনিসটা নস্যাৎ করার লাগি আজকে এই সমদলটা কাটলিছড়া বাগানের শ্রমিক যারা, তারা মালিক সহযোগী এবং ম্যানেজার সহযোগিতা এবং এখানে কাটলিছড়ার বিশিষ্ট বিশিষ্ট যারা ডিমান্ড কমিটি, আজকে দেখেন আপনারা সবাই কাটলিছড়া বাগান চা শ্রমিক Medical College and Hospital Demand Committee যেটা, এটা আমরা বহুত আগে থেকে একটা ডিমান্ড আছিল। এই ডিমান্ডটা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ে এখানে তাইন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এবং আর হাইলাকান্দি জায়গার মধ্যে, এর মধ্যে এত সুন্দর একটা জায়গা আর মনে হয় না হাইলাকান্দি জেলার মধ্যে আছে করিয়া, আমার মনে হয়, ব্যক্তিগত মতামত। তো এই যে একজন, কিতা কইতাম, তাইন নেতাও নাই, কিন্তু একজন কর্মী, তাইন একজন অফিসিয়াল কর্মী হইয়া তাইন কিভাবে একটা মানুষের ভুল পথে পরিচালনা করিয়া আজকে এই কাটলিছড়ার একটা মানে পুরা কোমর ভাঙ্গার যে পরিকল্পনা যেটা, এটা আজকে এখানে কাটলিছড়া বাগানের যারা শ্রমিক, তারা কিন্তু এটা নস্যাৎ করিয়া আজকের এই সমদল বাইর করছেন। আমি তারা সবাইকে ধন্যবাদ জানাই। আর আমিও যেহেতু একজন কাটলিছড়ার বাসী, এখানে স্থায়ী বাসিন্দা, যেখানে আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম এবং আমার পরদাদুর জন্ম। আমি কিন্তু বাইরে থেকে আইয়া বহিরাগত আইয়া এখানে স্থায়ী বাসিন্দা নাই। আমি এখানে স্থায়ী বাসিন্দা এবং জন্মসূত্রে, কর্মসূত্রে সব কিছু। কিন্তু কিছু কিছু ব্যক্তি আছেন যারা এনআরসিত নাম আইছে না এখন পর্যন্ত, কিন্তু তারাও আইয়া এখানে দাবি করেন যে তারা এখানে পার্মানেন্ট এখানে বসবাসকারী। কিন্তু